আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, SkyFlyer Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল SkyFlyer। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ইস্ট আফ্রিকার রুয়ান্ডা দেশ সম্পর্কে আলোচনা করব। বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে হয়তো অনেকেই এই রুয়ান্ডা দেশটিকে দেখার উদ্দেশ্যে, এই দেশটিতে ঘোরার উদ্দেশ্যে অনেকেই ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন। আপনারা এই দেশটি ট্যুরিস্ট ভিসাটি কিভাবে করবেন, কাদের মাধ্যম দিয়ে করবেন, কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট টাইমে বিভিন্ন দেশের ভিসা সম্পর্কিত তথ্যগুলো আমাদের চ্যানেলে আপলোড দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা আজকে জেনে নিই ইস্ট আফ্রিকার এই রুয়ান্ডা দেশের ট্যুরিস্ট ভিসাটি করতে হলে কি কি ডকুমেন্টস আপনাদের দিতে হবে। আচ্ছা, ডকুমেন্টসের ক্ষেত্রেই ফার্স্টে দিতে হবে হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট কপি, যার মেয়াদ কিন্তু মিনিমাম ছয় মাস থাকতে হবে। এবং এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি, যেটা রিসেন্টলি তোলা থাকতে হবে। যদি আপনার পুরানো কোনো ছবি দিয়ে থাকেন এক্ষেত্রে কিন্তু হবে না, অবশ্যই রিসেন্টলি তোলা আপনার ছবিটা কিন্তু দিতে হবে, তার সাইজটা কিন্তু অবশ্যই পাসপোর্ট সাইজের হতে হবে। এবং লাগবে হচ্ছে ভ্যাকসিনেশন কার্ড, যেটা ইয়েলো ফিভার, আপনার যে কোনো মেডিকেল সেন্টারে গিয়ে আপনি সেখান থেকে এই ভ্যাকসিনেশনটা কমপ্লিট করে সেখান থেকে একটি সার্টিফিকেট কিন্তু নিয়ে আপনার এই ডকুমেন্টসগুলোর সাথে সংযোগ করতে হবে। এরপরে আপনার লাগবে হচ্ছে রিটার্ন টিকিট, তারপরে দরকার পড়বে ট্রাভেল আইটেনারি এবং ফাইন্যান্সিয়াল কিছু ডকুমেন্টস আছে, সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, সেটা অবশ্যই কিন্তু লাস্ট সিক্স মান্থের হতে হবে। এবং তারপরে লাগবে হচ্ছে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। এরপরে দরকার পড়বে আপনার হচ্ছে এনআইডি কার্ড, আর যদি এনআইডি কার্ড না থেকে থাকে এক্ষেত্রে আপনার বার্থ সার্টিফিকেট দিলেও কিন্তু চলবে, তবে সেটা অবশ্যই ইংরেজি ভার্সনের হতে হবে। এবং আপনার পার্সোনাল টিন সার্টিফিকেট দরকার পড়বে। তারপরে দরকার পড়বে হচ্ছে আপনার স্যালারি স্টেটমেন্ট। আপনি যদি জব করে থাকেন সেক্ষেত্রে স্যালারি স্টেটমেন্ট, পে স্লিপ অথবা আপনার হচ্ছে স্যালারি সার্টিফিকেট যে কোনো একটা দিলেই হবে। এবং আপনি যে কোম্পানিতে চাকরি করছেন, যে প্রতিষ্ঠানে চাকরি করছেন সেখানকার এনওসি পেপারস দিতে হবে। এবং যারা ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স দিতে হবে, সেটা অবশ্যই নোটারাইজ থাকতে হবে। এবং সর্বশেষ যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি। তো এই ডকুমেন্টসগুলো আপনারা যদি দিতে পারেন অবশ্যই কিন্তু এই ইস্ট আফ্রিকার রুয়ান্ডা দেশটিতে কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে আপনি একটি ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে পারবেন। এবং আপনারা SkyFlyer Tours and ট্রাভেলসের মাধ্যম দিয়ে যদি ভিসাটা প্রসেসিং করেন এক্ষেত্রে খুবই অল্প সময়ে আপনারা একটি ভিসা এক্সপার্ট দ্বারাই কিন্তু এই ভিসাটা প্রসেসিং করিয়ে আপনারা নিতে পারবেন। তো এখন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি এই দেশটির ভিসাটি করাতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে লোকেশন সেটা হচ্ছে B T I Premier Plaza, level two, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. এখানে আমাদের মূলত অফিস। এবং আপনারা যদি আমাদের সাথে মোবাইলে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ প্লাস ডিরেক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো সময় আমাদেরকে কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কথা হচ্ছে আপনারা যদি শুধুমাত্র এই রুয়ান্ডা দেশ না, বিশ্বের বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসা করাতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই SkyFlyer Tours and Travels মূলত ভিসা এক্সপার্ট দ্বারাই কিন্তু ভিসাগুলো প্রসেসিং করিয়ে থাকে। সেক্ষেত্রে আপনাদের ভিসা হওয়ার চান্স কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট থাকবে এবং আপনাদের ভিসা রিজেকশন হওয়ার চান্স কিন্তু অনলি ওয়ান পার্সেন্টও কিন্তু থাকবে না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যারা এই রুয়ান্ডা দেশটি ট্যুরিস্ট ভিসা করতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনাদের কোনো ডকুমেন্টস সাপোর্ট লেগে থাকে, যদি ডকুমেন্টসের কোনো সমস্যা থেকে থাকে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। ইনশাল্লাহ আমরা কিন্তু আপনাদেরকে ডকুমেন্টস সাপোর্ট দিয়েও কিন্তু আপনাদেরকে হেল্প করার ট্রাই করব। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।